একান্ত টাইম দেওয়ার জন্য বলি যে একান্ত টাইম ওকে দাও, এইগুলো সেক্রিফাইস আর কি। ফ্যামিলির থেকে সর্বোচ্চ বেস্ট আমার সতীন আমার কাছে, কারণ আমার ফ্যামিলির কাছ থেকে এতটুকু টেক কেয়ার পাইনি যা আমার সতীন করে আমাকে। আমার রাতটুকু আমি ওকে দিয়ে দেই, আবার 2-3 দিন থাকো এইটুকু সেক্রিফাইস করি যে 2-3 দিন থাকুক, ওই যাতে ভয় না পায়, এই টাইমটুকু সেক্রিফাইস করি। আবার হলো সেক্রিফাইস বলতে সেক্রিফাইস কি বলবো ঘোরার টাইমটুকু মনে করেন যে এক জায়গায় আমি যাচ্ছি, বাজার করতে যাচ্ছি, ওই তো একা নার্ভাস ফিল করে, মাঝে মাঝে ওকে বলি যে ওকেও নিয়ে যাও, একা একা ওই একটু ঘুরে আসুক, এগুলো একান্ত ওকে বেড়ানোর জন্য ওকে নিয়ে যাওয়া হয়। অনেক সেবা যত্ন করে, মনে করেন যে আমি তো অসুস্থ হলে সেরকম আর আমার জ্ঞান থাকে না, আমি জানি না আমি কি অবস্থায় থাকি, কিন্তু ওই অনেক সেবা যত্ন করে। আমি সর্বোচ্চ আমার মাথায় পানি দেয়া, তারপরে হাত পা টিপে দেয়া, তারপরে মাথায় মাথায় তেল দেয়া, মানে অনেক কাজ করে, টুকিটাকি যা আছে মূর্তি কাজই করে, কারণ আমার হাজবেন্ড আমাকে আর অত ধরা লাগে না।
আমার জানা মতে নাই, যদি থাকে যার ঘরে আছে সে অনেক ভাগ্যবান। এখন যেহেতু আমি জানি না, সেহেতু আমার কাছে মনে হয় আমি অনেক ভাগ্যবান এরকম একটা বউ পেয়ে। তাকে শুধু এটুকুই বলতে চাই যে যেহেতু স্যাক্রিফাইস করছে, সে যেন আমাদের সাথে আজীবন থাকে, কখনো যেন আলাদা না হয়। আমি চাই না আমার ছোট বউয়ের কারণে আমার বড় বউ কখনো আমার কাছ থেকে আলাদা হোক। আমি চাই দুইজনে মিলেমিশে যেন আমার সাথে থাকে। যদি কখনো কোনো প্রবলেম হয় সেটা আমাকে বলবে, মীমাংসা করবো নিজেরা নিজেদের মতো করে। এটা যেন বাইরে কখনো না যায়। আমরা যেন এইভাবেই সবসময় নিজেদের সম্মান বজায় রেখে সবাইকে যখন সবাই সম্মান করে থাকতে পারি সবসময়।
আমাদের মানে সবসময় রান্না বাড়াটা ওই করে, আর আমার কাজ হচ্ছে শুধু বিছানা গোছানো, হাঁড়ি পাতিল ধোয়া, মানে কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, মানে পরিপাটি করে রাখাটা হচ্ছে আমার কাজ। এই রুমটা আমার বড় সতীন থাকে। হ্যাঁ,
আজকে এখন তো রাতের খাবার খেয়েছেন না?
না না, রাতের খাবার এখনো খাইনি।
আজকে রান্না বান্নার কার ডেট ছিল?
রান্না বাড়ার ডেট বলতে কি সবসময় ওই রান্না করে, আমি রান্না বাড়া অতটা পারি না। ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, কাপড় চোপড় ধোয়া, মানে হাঁড়ি পাতিল ধোয়া, কাটাকুটা করা, মানে এগুলো সব হচ্ছে আমি করি। ওরে শুধু রান্না করতে দিই। পরি না, তবে ভিন্নও পরি, মানে সবসময় পরি না, যখন ইচ্ছা হয় এক ড্রেস পরতে পরি, আবার যখন যেহেতু ভিন্ন ড্রেসও আছে আমাদের, ভিন্নটা একটু বেশি পরা হয়।
ঘুরতে ঘুরতে গেলে ড্রেস পরা হয়।
হ্যাঁ, যেহেতু একটু ঘুরতে গেছিলাম।
দাঁড়াও, এখনই তো ঘুরিয়ে
কানা ছয় কি রে নিমো
দাও।
খাও, এখন খাও, এখন খাও টাইম।
চার, চার, এখন খাওয়া নাই।
খাইতে পারতাম না, দেখো তুমি।
আমি খামনি, সমস্যা নেই।
দাঁড়াও, এটা ছয়, ছয় উঠতেছে না।
এটা ছয়,
কি শান্তি আমার খাওয়ার লেগে।
আমার 6।
ছয়।
সব।
ওরে খাও, ওরে খাই দাও, খাই দাও, একবারে খাই দাও।
না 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 না, খাইবে না, খাইবে না।
পুট পুট পুট। ইস, একটু যেন খাওয়ায় না, একটু যেন।
6
ইস রে,
পাঁচ,
5।
এবার আমার ছয়। দুই।
তোমার খাবার এটা না ও খাবে।
6 6।
তুমি না খেলে দেখো খবর আছে। 3 3।
আমারও খেলে দিয়েছিল সত্যি করে। আমি
আমার যদি খাওয়াই এর পাদে।
দাদা।